চৌমুহনী পৌরসভায় এবং হচ্ছে আমাদের বেগমগঞ্জ উপজেলায় অন্যতম প্রধান সমস্যা হচ্ছে জলাবদ্ধতা। আমাদের সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হয়। এ কারণে আমরা জেলা প্রশাসন নির্দেশনায়, জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় উপজেলা প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় আমরা খাল দখলমুক্তকরণের কাজ আমরা হাতে নিয়েছি। ইতিমধ্যে আপনারা দেখবেন যে আমরা আমাদের যে সর্বশেষ নকশা, সেই সর্বশেষ নকশা অনুসারে আমরা চৌমুহনী বাজারের যে রেকর্ডকৃত জায়গায় যে অবৈধভাবে স্থাপনাগুলো ছিল, আমরা ইতিমধ্যে অনেকগুলো স্থাপনা হচ্ছে আমরা অপসারণ করেছি। আমরা ভবিষ্যতে যাতে এই স্থাপনাগুলো কেউ আবার পুনরায় দখল করতে না পারে, সেই জন্য কিন্তু আমরা ইতিমধ্যে বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্টে একটি প্রজেক্ট আমরা উপস্থাপন করেছি। এই প্রজেক্টটি আশা করি আমরা বাংলাদেশ সরকারের কাছ থেকে আমরা সেই প্রজেক্টটি পাবো। যদি পাই, সেক্ষেত্রে আমাদের খালে রিটেনিং ওয়াল নির্মাণ সহ আমাদের এই খালের যেখানে অবৈধ জায়গা আছে সেখানে রিটেনিং ওয়াল প্লাস আমরা ওয়াকওয়ে, আপনি জানেন যে আমাদের এখানে চৌমুহনী এসএ কলেজ রয়েছে, আমাদের গনিপুর গার্লস কলেজের মেয়েরা রয়েছে, মদন মোহন স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে, তারা কিন্তু যাতায়াত করতে সবসময় যে কলেজের এখানে যে ট্রাকগুলো আছে, এই ট্রাকগুলোর কারণে কিন্তু স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে না। এই কারণে আমরা চাচ্ছি আমাদের যে ওয়াকওয়েটা আছে, এই ওয়াকওয়েটা দিয়ে আমাদের অত্র এলাকার মেয়েরা সহ সকল শিক্ষার্থীরা সুন্দর করে এদিকে যেতে পারবে। আর আমরা সামনে যে প্রশস্ত অংশটি আমরা ভাঙচুর করেছি, ওখানে যদি আমরা সিএনজি স্ট্যান্ডটা যদি ওখানে নিতে পারি, তাহলে আমার কলেজ রোডের যে সমস্যাটা, যে যানজটের সবসময় একটা সবার অভিযোগ থাকে যে কলেজের মুখে আমরা নামতে পারি না, এই সমস্যাটাও আমাদের সমাধান হবে। আর আমাদের এই যে কার্যক্রম, এই কার্যক্রম চৌমুহনী পৌরসভার প্রত্যেকটা যেই খাল রয়েছে বা দাঁড়া রয়েছে, এগুলো আমাদের মাননীয় উপদেষ্টা রয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা রয়েছে, উপদেষ্টা মহোদয় নির্দেশনা রয়েছে, আমরা যাতে সবগুলো হচ্ছে দখলমুক্ত করে পানির স্বাভাবিক প্রবাহটা আমরা চালু করতে পারি।